আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমি শেয়ার করব আমি যে রুমটাতে ভিডিও শ্যুট করি সেই রুমটা।
জোছনা ঝরে স্বপ্নের আসর।
দেখতে থাকো। তো দেখুন, অনেকের আছে বড় বড় স্টুডিও, বড় বড়, এটাই আমার কাছে মানে অনেক মনে হয় যে এইরকম ব্যাকগ্রাউন্ডের রুমের ভিডিওগুলো আমি তোমাদের দিই আর সেগুলোই তোমরা খুব পছন্দ করো। তো আমি ভাবতে পারছি না আমি আমার এই চ্যানেলটায় কী ভিডিও আপলোড দেবো, কুকিং না আমার এইরকম ভিডিওগুলো। তো রুমটা হচ্ছে এখনও কিছুই বসানো হয়নি, টাইলস মাইলস, আমাদের ঘরটা এখনও প্লাস্টার হয়নি, ঠিক এইরকমই ওপেন জানালা, কিছুই এখনও কমপ্লিট হয়নি। তার মধ্যেও আমি এইভাবেই আর কি ভিডিও করি। তোমরা অবশ্যই সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে পারলে ভীষণ মনটা হালকা হয়, ভালো লাগে। আর ভিডিও শেয়ার করা হয় না কিছু প্রবলেমের কারণে, এতদিন পর পর ভিডিও দিই।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিশ্চয়ই একটা কমেন্ট করবে, পাশে থাকবে।
তোমাদের একটা সাবস্ক্রাইব যদি কাউকে অনুপ্রাণিত করে তো সাবস্ক্রাইব।